বর নতুন করে বিয়ে করতে যাচ্ছিল। নিমন্ত্রণপত্রে নাম লেখা, প্রথম নববধূ উপস্থিত থাকবে। বিয়ের রাতে ঘরে ঠান্ডা ছায়া ঢোকে। ছায়ার সঙ্গে সঙ্গে ঘরের সব মোমবাতি নিভে গেল, শুধু সিঁদুরের গন্ধ ভেসে রইল। নতুন বউ দেখল ছায়াটা তাদের দিকেই আসছে। লাল শাড়ি পরা এক মহিলা, মুখে কোনো রং নেই। ছায়াটা আস্তে আস্তে বিছানার পায়ের দিক থেকে উঠে এসে বরের পাশে দাঁড়াল। ঠান্ডা গলায় বলল, আমার জায়গাটা কে নেবে দেখছি। আর ঠিক তখনই পিছন থেকে শোনা গেল কণ্ঠ, আজকের বিয়ে দুজনের নয়, তিনজনের। আগের বউ কেন ফিরে এলো বিয়ের দিন রাতে?
তারপর কি হলো আসল রহস্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Shakchunni, আর লাইক করে কমেন্টে জানান পুরো ভিডিও দেখতে চান নাকি।